আমাদের পুজো কমপ্লিট। তানিষ্কা, বারবি, অ্যাঞ্জেল, এতগুলো নাম। পুজো হয়ে গেছে। তো এখন আমরা কোথায় যাব?
বাড়ি।
সবাই আশীর্বাদ করো তানিষ্কা সোনা যেন খুব ভালো মনের মানুষ হয়, খুব ভালো যেন হয়, সুখী হয় জীবনে এবং সুস্থ অবশ্যই যেন থাকে, তাই তো? সবাই আশীর্বাদ করবেন আপনারা তানিষ্কা সোনাকে। ড্রেসটা কেমন হয়েছে? নতুন ড্রেসটা তোমার কেমন লেগেছে? কে দিয়েছে বলো তো? কে? মা। কে মা?
তুমি।
ঠিক আছে, চলো এখন বাড়ি যাব, পুজো কমপ্লিট। চলো হাত ধরো। যাও, ভিতরে যাও।
এই ব্লগটা হচ্ছে আমার মেয়ের যেদিন বার্থডে ছিল সেদিন। তো সেদিনের বার্থডে, আপনারা হয়তো ভাববেন বার্থডে তো সেই কবে চলে গেছে, এতদিন পরে। অ্যাকচুয়ালি আমার সময়ের অভাবে দেখাই হয়ে ওঠেনি এবং এডিট করাই হয়নি। আর এতদিন পরে আমি দেখলাম যখন গ্যালারিতে ভিডিওগুলো রয়েছে, তো ভাবলাম ব্লগটা এডিট করে নিই। তো এটা হচ্ছে পায়েস বানানো হচ্ছে সন্ধেবেলা, আমার মা বসিয়ে দিয়েছে পায়েসটা। তো মা আর আমি দুজনে মিলেই বানালাম এবং আমার মায়ের হাতের পায়েস কিন্তু খুবই টেস্টি হয়। এটা হচ্ছে গুড়ের পায়েস। তো আমিও করলাম বাকিটা, মা বসিয়ে দিয়েছে, আমি বাকিটুকু করলাম। তো এটা পায়েস হয়ে গেছে অলরেডি, আমি গুড় ছড়িয়ে দিলাম লাস্টে। গুড়, তারপর যেগুলো দরকার কাজু বাদাম থেকে ওগুলো ছড়িয়ে দিয়ে তারপর আমি একটু ঘেটে দিচ্ছি, এটাকে বসিয়ে রাখবো। তো চলুন একটু পরে কেক কাটিং শুরু হবে মেয়ের। তো খুবই একদম সিম্পলভাবে করা হয়েছে।
আমাদের বার্থডে গার্ল রেডি, পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। কি বার্থডে গার্ল, কেমন লাগছে ফিলিং? ঠিক আছে, এখন কেক কাটিং হবে।
মেয়ে কিন্তু আমার মা বাবার সঙ্গে বসে পড়েছে কেক কাটিংয়ের জন্য, মানে তানিষ্কার দাদু দিদার সাথে। তো খুবই মেমোরেবল এই সময়টুকু। তো কেক কাটিং হচ্ছে, আপনারা অবশ্যই তানিষ্কাকে ব্লেসড করবেন এবং প্রে করবেন ও যেন ভালো মনের মানুষ হয়, ও যেন সুখী হয় জীবনে, এটাই। তো ঠিক আছে, আজকের এই বার্থডে ব্লগটা অবশ্যই শেয়ার করবেন কিন্তু আপনারা।
এগুলো কি নরম পারি না। আরে
অল্প করে। হ্যাঁ।
বন্ধুরা, আমার বার্থডে তো হয়ে গেল। আপনারা সবাই আমাকে উইশ করবেন, আশীর্বাদ দিবেন, আমি যেন বড় হই। আপনারা সবাই পাশে থাকবেন।